উস্তাদ চলে তো আইছি অ্যামাজন জঙ্গলে, দিন কোবরা সাপ ধরা লাগবে।
হ্যাঁ, এই গাধা দিন কুবরা না, কিং কুবরা হবে।
তাহলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন দেখি এই জায়গা আছে মাল আছে।
হ দেখি চল।
উস্তাদ এটা কি উস্তাদ?
এই সাপ নাকি?
উস্তাদ
না চিং চুং চাং চাং চুং চিং চুং। কি কয় আমি তো কিচ্ছু মিচ্ছু বুঝতেছি না। ওই বিচ্ছু করে কি কয়?
উস্তাদ ও তো ইয়ে পারি লোক, ওই কথা আমি বুঝতে পারবো না, সমস্যা নাই, ভয় পান কে উস্তাদ? আমি দেখতে আপনার ভয় কিছু।
তুই ক কি কয়?
দাঁড়ান, এই
চাং চুং চুং চিং চুং চুং চা। বিচ্ছু ও কি কয় আমি তো কিছু বুঝতেছি না। বিচ্ছু
ওরা ওরা বলতেছে যে এই এইখানে তোরা এখানে কিসের জন্য আসছিস?
বিচ্ছু তুই ওর কাছে ক যে আমরা সাপ ধরে বেড়াইছি।
আচ্ছা আচ্ছা উস্তাদ, সিং সিং ফিং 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 ফিং। হুম,
কি কইলো?
ওখানে ও বলতেছে যে ওইখানে হচ্ছে লোকে দিন কুবরা সাপ আছে, ওইখানে আছে, শিওর আছে।
আচ্ছা তাহলে চল যাই দেখি, চল চল চল।
হ্যাঁ চলে উস্তাদ, চলে চলে।
বিচ্ছু আমার বিনটা কই? এই যে যাও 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 যাও। কি কয় বিচ্ছু?
এখানে সাধারণ সাপ নয় লারে, এখানে বিষাক্ত সাপ। এখান থেকে যে আসছে, যে সাপরে আসছে কেউ বেঁচে ফেরে নাই।
চল আমরা দেখি,
আমরা কি বাঁচবো উস্তাদ?
দেখা যাক কি হয়।
আচ্ছা তাহলে
চল। ও তো ঠিক গেল না, চল যাই দেখি, আমরাই দেখি।
চলে, ও চলে গেল, ভয় পাইছে উস্তাদ, ভয় পাইছে। হ উস্তাদ, আবার কিন্তু উস্তাদ বিয়ে করিলে উস্তাদ আবার মারিয়ে বেলায় না উস্তাদ।
কিচ্ছু হবে না, আমি আছি।
উস্তাদ আমি চলে যাই গিয়া। উস্তাদ এ তো সাধারণ জায়গা নয় উস্তাদ, এখানে প্রচুর সাপ আছে উস্তাদ, ডালে ডালে পাতায় পাতায় সাপ উস্তাদ।
হ্যাঁ তাই তো দেখতেছি। হ্যাঁ
এই সাপগুলো ধরতে গেলে তো আমরা বাঁচবো না উস্তাদ। উস্তাদ চলেন আমরা পলাই গে।
না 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 না, আজকে আইসি আমি, আজকে সাপ ধরেই যাবো।
তাহলে ওই যে ওই যে সাপ দেখা যায়, ওই যে উস্তাদ, ওই যে
কো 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 চল তো চল তো।
গেছে উস্তাদ। আসুন, বিন বাজান, বিন বাজান, বিন বাজান আপনি, বিন বাজান।
কো কো কো।
উস্তাদ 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 এই মরে আসে, এই যে উস্তাদ, উস্তাদ কোনে গেল উস্তাদ?
হ্যাঁ বেটা তুই সাপ দেখলি কোথায়?
আরে উস্তাদ ইন্ডিয়া গেছে একটু আগেই,
কো কো তুই দেখা, ভালো করে দেখা।
কোনে গেল আমি তো বুঝতেছি না। এই উস্তাদ ওই যে ওটা কি উস্তাদ? এই যে পাওয়া গেছে, ডিম পাওয়া গেছে সাপের, তার মানে এই গাড়ার ভিতরে সাপ আছে উস্তাদ।
কি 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 আচ্ছা তাহলে এখানে একটু বিন বাজাবো।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, বিন বাজান, বিন বাজান।
এই বেটা তুই জানতিস কে?
আরে উস্তাদ, আপনার বিনি সুর এত সুন্দর, আপনার বিনি সুর শুনলেই আমার ড্যান্স আছে। উস্তাদ
উঠে উঠে উঠে।
উস্তাদ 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 উস্তাদ, ওই তো সাপ, ওই তো সাপ।
ওরে বাবা রে।
উস্তাদ, এই উস্তাদ কলে গেল আপনি সাপ ধরবে এসে আপনি যদি ধরতেন তাহলে হইলো।
হে বেটা, তুই আগের থেকে কবি না এইভাবে কেউ কয়? আমার তো পরানের ভিতর দেড়টা পাশে করতেছিল, আমি ভয় পেয়েছি।
উস্তাদ আপনি এই সাহস না, আপনি অ্যামাজন জঙ্গলে আইছেন সাপ ধরবে, আর আপনি সাপকে লেয়ার পাবেন উস্তাদ, আপনি পান ভয়। আসেন আপনি এদিকে আসেন, আপনি সাপ ধরা লাগবে না, আমি সাপ ধরবো, আসেন।
নে নে নে, সাপ ধর, সাপ দেখে তোকে ধরে নিয়ে বাইরে যাই, চল।
উস্তাদ উস্তাদ বিন বাজান। উস্তাদ এই যে সাপ, এই যে সাপ উস্তাদ, এই যে সাপ উস্তাদ, ধরেন উস্তাদ, উস্তাদ আপনি ধরেন, চলে গেল সাপ উস্তাদ, ধরেন, এই যে এই যে এই যে উস্তাদ, এই যে উস্তাদ, এই যে এই যে হ্যাঁ করছি উস্তাদ, ঢুকা।
শালার আজকে সাপ আমার ঘুরেতে ঘুরেতে দম ভাই করে হেলাইছে।
উস্তাদ হ্যাঁ আপনার হাতে আমারও দম বাড়া গেছে উস্তাদ। উস্তাদ হ্যাঁ বসেন উস্তাদ, সাপ পরে ধরবেন।
একটু বসে জিরে নে নে বয়। উফ, সাপ একটু পরে ধরে। হ্যাঁ
উস্তাদ উস্তাদ ভালো লাগছে না উস্তাদ।
ভালো লাগতেছে না?
না উস্তাদ ভালো লেগেছে
আরে সাপ আজ ধরেই বাড়ি যাবো।
উস্তাদ, চলেন বাড়ি যাই গিয়ে উস্তাদ। এ সাপ ধরা যাবেন না উস্তাদ, এ এ এ সাপ চালাক সাপ উস্তাদ।
আজকে আমি সাপ ধরি ধরেই যাবো।
আপনি আছেন এমন জঙ্গল, আপনি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
তাহলে আমাদের পেজটা ফলো করবেন।
লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
মজার মজার ভিডিও পেতে কালো টিভির সাথেই থাকবেন।